ফুটন্ত পানিতে মাছের মাথা দিয়ে তৈরি হবে দুর্দান্ত স্বাদের রেসিপি। এই রেসিপিটা যখনই করি তখনই আমার সাথে আর অন্য কিছু লাগে না, এমনি এই এক রেসিপিতে তৃপ্তি সহকারে ভাতটা খেয়ে নিতে পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মাছের মাথাগুলো ফ্রিজে গড়াগড়ি খাচ্ছিল, ভাবলাম ভিন্ন রকম কিছু করা যাক। তো প্রথমে মাছের মাথাটা ফুটন্ত পানিতে দিয়ে তারপর হচ্ছে একটু সরিষা সয়াবিন তেল দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে, একটু হলুদের গুঁড়া দিয়ে ঢাকনা দিয়ে এটাকে সুন্দর করে সিদ্ধ করে নেব। তো মাছের মাথাটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে এটাকে আমি সুন্দর করে তুলে নিচ্ছি। এ পর্যায়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আর এই রেসিপি অবশ্যই করবেন, একবার হলো ট্রাই করে দেখবেন যে এটা এত বেশি মজার। এরপরে মাছের মাথা আর কখনো উল্টাপাল্টাভাবে খাবেন না, এভাবে সবসময় খেতে চাইবেন। তারপরে এই যে এখানে দেখেন কিছুটা হচ্ছে, এটা হচ্ছে মটরশুঁটি ডাল। অনেকে বলবেন খেসারি ডাল, আসলে এটা খেসারি ডাল না, এটা হচ্ছে মটরশুঁটি ডাল। ডালটা আমি বেশি পরিমাণে ছিল না, এই কয়টাই ছিল। ডালটাকে দিয়ে দিলাম, দিয়ে এখানে কিছুটা কাঁচামরিচ, কিছুটা পেঁয়াজ কুচি, একটু জিরে গুঁড়া আর একটু মরিচ গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে চুলাটা জ্বালিয়ে দিয়ে তারপরে সিদ্ধ করে নেব। এ ফাঁকে হচ্ছে আমি মাছের যে মাথাটা নিয়েছি এটা একটু ঠান্ডা করে সুন্দর করে কাঁটাটা বেছে নেব। তো মাছের মাথাটা বেশি একটা বড় ছিল না, ফ্রিজে গড়াগড়ি খাচ্ছিল, ভাবলাম এটা দিয়ে বেশি বড় মাছের মাথা হলে মুড়িঘণ্টটা খেতে বেশি ভালো লাগে। তারপরে হচ্ছে এটা দিয়ে ভিন্ন রকম একটু কিছু করি তাহলে খেতে ভালো লাগবে। আর ডালটা তেমন একটা বাসায় ছিল না, অল্প কয়টা ডাল ছিল। তো মুড়িঘণ্ট সবসময় একভাবে রান্না করি, একটু ভিন্ন স্টাইলে করলে কিন্তু যে কোনো কিছু খেতে ভালো লাগে। তো মাছের মাথার কাঁটাটা সুন্দর করে আমি বেছে ফেলে দিলাম। এই দেখেন শুধু মাছটা আছে। এরপর এখন কিন্তু ডালটা এ ফাঁকে সিদ্ধ হয়ে গেছে অনেকটা। আর এই ডালটা আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। ডালটা মোটামুটি দেড় মুষ্টি পরিমাণ ছিল। এটাকে ভিজিয়ে রাখার পর একটু বেড়ে গেছে, ডালটা সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছটা দিয়ে দিলাম। এই যে দেখেন, আর এটার মধ্যে কিন্তু আমি কোনো রকম পানি ব্যবহার করবো না, এটা একেবারে শুকনো শুকনো টাইপের, একটু মাখো মাখো টাইপের থাকবে। আর এই রেসিপিটা থাকলে কিন্তু এটা ভাত রুটি যেটার সাথে খানা কেন অসাধারণ লাগে। একটু টমেটো দিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকনা দিয়ে জাস্ট 3-4 মিনিটের মতো একটু ঢেকে রাখবো। ঢেকে একটু সিদ্ধ করে নেবো, মাছের সাথে সুন্দর করে এটা যাতে মিশে যায়। তো 3-4 মিনিট ঢাকনা দিয়ে রাখার পর এরপরে এখন ঢাকনাটা খুলে এর মধ্যে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। দেখেন তো পানিটা কীরকম আছে আপনারা নিচে দেখেছেন। এই রেসিপিটা কিন্তু এভাবে বেশি ভালো লাগে, মুড়িঘণ্টতে আমরা পানিটা একটু বেশি দিই। ডালটা কিন্তু সুন্দর করে হয়ে গেছে, এটাকে এখন নামিয়ে নেব। নামিয়ে সেম কড়াইতে হচ্ছে আমি বাগারটা দেব। এখন এখানে সেম কড়াইতে আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি, আর এটা সরিষার তেল। ফোড়নের জন্য 4টা শুকনো মরিচ দিয়েছি, একটু আস্ত জিরে দিয়েছি, একটা রসুনের কোষকে সুন্দর করে কুচি করে দিয়েছি, আর একটু পেঁয়াজ কুচি দিয়েছি। আর এই বাগারটা কিন্তু স্বাদটা অনেক অনেক গুণ বাড়িয়ে দেয়। এটাকে সুন্দর করে একটু ভেজে নিয়ে তারপরে ডালটা দিয়ে দিলাম। দিয়ে এখন বাগারটা দিয়ে দিলাম। আর এখন এটাকে নেড়ে ছেড়ে এর মধ্যে কিছুটা ধনেপাতা কুচি ব্যবহার করব। আর দেখে নিচ্ছি বুঝতেছেন এটা এত লোভনীয়, বাগার দেওয়ার পর এটা স্বাদটা যা আরও দ্বিগুণ বেড়ে যায়।
এরকম একটা রেসিপি থাকলে কিন্তু সাথে আর কিছুই লাগে না। আমার বাসায় আমার মেয়েরা তো যখনই এই রেসিপিটা তৈরি করি তখনই তাদের আর কোনো দিকে তাকাবে না, অন্যদিকে যাই মজার জিনিস থাক না কেন এটা তারা খাবে, এমনি এমনি বসে খাওয়া শুরু করে। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।